আমি যাচ্ছি একটা ড্রামাটিক আপডেটে। তারপর আপনি দেখেছেন কিনা আমি জানি না। চলে যাই, আপডেটটা কি? ইমিগ্রেশন ডিটেনিকে প্লেনে নিয়ে যাওয়া হয়েছে। প্লেনে নেওয়ার পর সে কি করেছে দেখেন, আপনারা নিজ চোখে দেখেন। এই যে দৌড়াচ্ছে, দৌড় দৌড়াচ্ছে, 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 দৌড়াচ্ছে।
কি হচ্ছে নাসির ভাই?
ইমিগ্রেশন ডিটেনি প্লেন থেকে নেমে দৌড় দিয়ে পালায় গেছে।
কিভাবে প্লেন থেকে নামলো?
সেটা তো তদন্ত হবে তাজ ভাই এখন। এই যে পালায় যাচ্ছে, সে ইন্ডিয়া যাবে না।
এটা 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 কোন এয়ারপোর্ট নাসিদ ভাই?
হিথ্রো এয়ারপোর্ট, হিথ্রো তাজ ভাই, হিথ্রো, এই যে হিথ্রো এয়ারপোর্ট। এই যে দৌড়াচ্ছে তাজ ভাই, দেখেন লেখা, লেখা দেখেন, পড়েন আজকের ঘটনা। এই দৌড়াচ্ছে, ড্রামাটিক সিন।
সো নাসিদ ভাই, নাসিদ ভাই,
জি তাজ ভাই, এই দেখেন গাড়ি আসছে, এবার গাড়ি আসছে।
এই গাড়ি আসছে, গুলি করবে নাকি?
<laughs> আমি দেখি না তাজ ভাই, আপনার সাথে আমি দেখতেছি, রেখে দিয়েছি মজার জন্য, যে তাজ ভাইয়ের সাথে দেখবো।
হ্যাঁ,
এই দেখেন কিভাবে ঘুরে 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 যাচ্ছে সে। হাঁপায় গেছে, এটা হাঁপায় গেছে তাজ ভাই।
প্র্যাকটিক্যাল।
জি, এই কোম্পানি তাকে পাঠানোর চেষ্টা করেছিল, এটা কন্ট্যাক্ট নিয়েছে।
তো এখন যেটা হবে, এইটার নামে নাসিদ ভাই একটা বিগ ইস্যু বানাইবে, ওইসব কোম্পানিগুলা আরো বেশি চার্জ টার্জ করবে। এবং সেকেন্ডলি যেটা হবে নাসিদ ভাই, এইটাই দর্শক আপনাদেরকে বলছিলাম যে এরা তাদের বর্ডার কন্ট্রোল করতে পারতেছে না, মানুষকে আটকাইতে পারতেছে না। তো এই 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 সিকিউরিটি সিস্টেম আর এই বর্ডার কন্ট্রোল কি করবে নাসিদ ভাই? It is a to me it is a shocking news Nashid ভাই। One of the busiest airport in the world, এবং এখানে ওরে এসকর্ট করে গাড়িতে নেওয়া হয়েছে, এখন থেকে সে কিভাবে পালাইলো, it is very surprising Nashid ভাই।
G জি, এটা তদন্ত চলতেছে, গবেষণা চলিতেছে, ইহা কিভাবে হইল, আন্ডার ইনভেস্টিগেশন।
হ্যাঁ, এই গবেষণা এই গবেষণা করতে করতে, তদন্ত করতে করতে আপনি চায়নাতে গিয়ে দেখবেন ওরা একটা টাওয়ার বিল্ডিং করে ফেলছে, কিন্তু এই তদন্ত আর গবেষণা শেষ হবে না।
জি।
Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.